এই বছর ফেব্রুয়ারি মাসের 1 তারিখ অভ্যুদয়ের জন্মদিন ছিল এবং এই জন্মদিনে তার মা অলকা সে একটা ফ্যামিলি রিল শেয়ার করে, কিন্তু অলকা এবং তার গোটা ফ্যামিলি গুণাক্ষরেও বুঝতে পারেনি এটাই তাদের শেষ ফ্যামিলি রিল ছিল। 14ই ফেব্রুয়ারি 2025 ভারতের মধ্যপ্রদেশের গুনা শহরে একটা ফ্ল্যাটের সামনে অলকা দাঁড়িয়ে বারবার কলিং বেল চিপছে। ভিতর থেকে তার ছেলে অভি কোনো রেসপন্স দিচ্ছে না। ঠিক 6:19-এর সময় সে ফ্ল্যাটের সামনে ব্যাডমিন্টন খেলে ফেরত এসেছিল। 6:19 থেকে 7:35 বেজে গেছে, তার ছেলে এখনও রেসপন্স দেয়নি। অলকা ভীষণভাবে রেগে গেছে। তার ছেলে হয়তো হেডফোন কানে দিয়ে গান শুনছে, নয়তো ভিডিও গেম খেলছে। তার এই ব্যবহারে অলকা রেগে গিয়ে তার হাজব্যান্ড অনুপমকে ফোন করে পুরো ব্যাপারটা বলে। তখন অনুপম বলে যে তুমি ফ্ল্যাট ওনারের কাছে গিয়ে এক্সট্রা যে চাবি আছে সেইটা নিয়ে সোজা ফ্ল্যাটটা খুলে দেখো যে অভি কী করছে। তারপর অলকা সে তার একটা ফ্রেন্ডকে ফোন করে, তার ফ্রেন্ডও তাকে এই সেম সাজেশনটাই দেয়। সে সোজা তখন ফ্ল্যাট ওনারের যে ফ্ল্যাট আছে সেটাতে চলে যায়। গিয়ে নক করলে দরজাটা খোলে ফ্ল্যাট ওনারের ওয়াইফ। তাকে পুরো ব্যাপারটা বললে সে তার হাজব্যান্ডকে ফোন করে। তার হাজব্যান্ড বলে যে কোথায় চাবি আছে। সেইখান থেকে ফ্ল্যাট ওনারের ওয়াইফ এক গুচ্ছ চাবি এই আলকার হাতে ধরিয়ে দেয়। অলকা সেই চাবিগুলো নিয়ে এক এক করে ফ্ল্যাটের দরজায় ট্রাই করতে থাকে এবং একটা সময় একটা চাবিতে সেই ফ্ল্যাটের দরজাটা খুলে যায় এবং ভিতরে ঢুকেই সে রীতিমতন রাগের মাথায় তার ছেলেকে ডাকতে থাকে। তার ছেলে ড্রয়িং রুমে নেই, তার ছেলে বেডরুমে নেই, তার ছেলে কিচেনে নেই, তাহলে তার ছেলে গেল কোথায়? তখন সে ওয়াশরুমের দিকে এগিয়ে যায় এবং ওয়াশরুমের দরজাটা খোলা মাত্রই সে রীতিমতন চিৎকার করে ওঠে। তখন 7:55 বাজে এবং তার এই চিৎকার শুনে ফ্ল্যাট ওনারের যে ওয়াইফ আছে সে সোজা ওই ফ্ল্যাটে চলে আসে এবং ওই ফ্ল্যাটে এসে সে দেখে যে অলকা বাথরুমের দরজার সামনে একটা অদ্ভুতভাবে দাঁড়িয়ে আছে এবং সে কাঁপছে, কি যেন একটা ভিতরে সে দেখে ফেলেছে। তাকে সরিয়ে সে যখনই বাথরুমের ভিতরটা দেখে যে বাথরুমের ভিতরে তো কিছুই নেই, কি দেখে অলকা এমন চিৎকার করছে? সে আবার যখন দেখে তখন দেখতে পায় যে কোমোডের পাশে একটা কেউ পড়ে আছে, সেটা হচ্ছে আলকার সন্তান অভ্যুদয় জৈন, ফ্ল্যাট ওনারের ওয়াইফ। ওইখান থেকে বেরিয়ে সে তার হাজব্যান্ডকে ফোন করে। তার হাজব্যান্ড সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে এবং পুলিশ অ্যাম্বুলেন্স নিয়ে ওইখানে পৌঁছে যায়। পুলিশ ওই ফ্ল্যাটের ভিতর ঢুকে অভ্যুদয়ের বডিটা যেটা আছে সেটা উদ্ধার করে অ্যাম্বুলেন্সে রাখে। সেই সময় এই আলকা চিৎকার করতে থাকে। সে বলে যে বাবা, তুই এটা কেন করতে গেলি? তোর এক্সামটা আজকে ভালো হয়নি জানি, কিন্তু আমি তোর সাথে এটা করিনি, তুই কেন করলি? আমি এই কাজ করিনি, বিশ্বাস করো। তখন সবাই আশেপাশে যতজন ছিল ভাবছিল যে এই আলকা শক পেয়েছে তার ছেলের ওই নিথর শরীরটা দেখে, এই কারণেই সে হয়তো এই রকম ভুলভাল বকছে। আলকাকে অ্যাম্বুলেন্সে নিয়ে সোজা হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয় পুলিশ এবং হাসপাতালে পৌঁছে জানতে পারা যায় অভ্যুদয়ের মৃত্যু অনেক আগেই হয়ে গেছে। অভ্যুদয়কে সোজা ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেওয়া হয়। যখন প্রাথমিকভাবে পুলিশ এই আলকাকে জিজ্ঞাসা করে যে আপনার ছেলের সাথে আপনার লাস্ট কখন কথা হয়েছিল, তখন এই আলকা বলে আমার ছেলের সাথে লাস্ট কথা হয়েছিল ঠিক ওই 3:30 নাগাদ এবং সেই সময় আমি ব্যাডমিন্টন খেলতে বেরিয়ে গেছিলাম। সালটা 2003। আলকা এবং অনুপমের একটা অ্যারেঞ্জ ম্যারেজ হয়। অনুপম ব্যাংকে একটা ভালো পদে চাকরি করত। বিয়ের 2 বছর যেতে না যেতেই তাদের মধ্যে একটা প্রবলেম দেখা দেয়, সেটা হচ্ছে যে তাদের বাচ্চা হচ্ছিল না। তখন তাদের ফ্যামিলি ডাক্তার বলে যে আপনারা আইভিএফ বা টেস্ট টিউব বেবি কেন ট্রাই করছেন না, এবং সেই পদ্ধতিতেই আসে সাফল্য। 2010 সালে শেষমেশ আলকা এবং অনুপম তারা একটা পুত্র সন্তানের জন্ম দেয় আইভিএফের মাধ্যমে। তারপর থেকে অনেকগুলো বছর কেটে যায়। সালটা চলে আসে 2024-এর ডিসেম্বর, এবং এই ডিসেম্বর মাসেই এই আলকার হাজব্যান্ড অনুপমের ট্রান্সফার হয়ে যায় গুনা থেকে 250 কিলোমিটার দূরে মধ্যপ্রদেশের ভোপালে। এবং এরপরেই আলকা কোথাও না কোথাও একটা লোনলি ফিল করতে থাকে এবং সেই কারণে অনুপমের সাজেশনে ওই গুনার অল লেডিস কমিউনিটিতে সে যোগ দেয়। এবং এই লেডিস কমিউনিটি কিছুটা এই রকম ছিল, সকালবেলা তারা যোগব্যায়াম করতো, বিকেলবেলা তারা ব্যাডমিন্টন খেলতো, রাত্রেবেলা তাদের মধ্যে ছোটোখাটো কিটি পার্টিও হতো। সেই দিন ছিল 14ই ফেব্রুয়ারি 2025। আলকার মনটা খুব একটা ভালো নেই, সে বারবার অনুপমকে মিস করছে। সকালবেলাতেই সে অনুপমকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে এই জিনিসটা উইশ করেছে, কিন্তু এইবারের ভ্যালেন্টাইন্স ডেটা আগের বারের মতন ছিল না।
এইবার সে অনুপমের সাথে কোনোভাবেই মিট করতে পারবে না। এরপর ঠিক 10:30 নাগাদ এই আলকা আর অনুপমের সন্তান তার স্কুলের দিকে রওনা দেয়। সেদিন তার একটা ইম্পর্ট্যান্ট এক্সাম ছিল। ঠিক বেলা 1:10-এর সময় সে বাড়িতে আসে এবং বাড়িতে এসে সে জানায় যে তার এক্সামটা খুব একটা ভালো ছিল না, তার খুব টেনশান হচ্ছিল এবং এই টেনশানের জন্য সে পুরো পেপারটাই কমপ্লিট করতে পারেনি। তার মা তাকে একটু বকাশকা করে। তারপর ঠিক 1:30টার সময় সে লাঞ্চ করে এবং এই লাঞ্চ করার একটু পরে যখন 2:22 বাজে, তাদের যে হাউস হেল্পার আছে সে ওই ফ্ল্যাট থেকে বেরিয়ে যায়। তারপর ঠিক 3:30-এর সময় এই আলকা জৈনও ব্যাডমিন্টন খেলার জন্য তার ড্রেসপত্র এবং ব্যাগ নিয়ে সোজা ওই ফ্ল্যাট থেকে বেরিয়ে যায়। তারপর 6:19 যখন বাজে, ঠিক সেই সময় আলকা তার ফ্ল্যাটের সামনে এসে তার ছেলেকে একাধিকবার ডাকাডাকি করার পরেও যখন তার ছেলে দরজা না খোলে, ফ্ল্যাট ওনারের কাছ থেকে চাবি নিয়ে দরজা খুলে সে দেখে যে বাথরুমে অভ্যুদয় মাটিতে লুটিয়ে পড়ে আছে, তার পাটা কোমরের দিকে এবং তার মাথাটা দরজার দিকে। কেন, কিভাবে এটা হলো? কেনই বা এই আলকা বারবার একটা কথাই বলছিল যে অভ্যুদয় কেন করলে তুমি এটা, তোমার এক্সাম খারাপ হয়েছিল, আমি তোমাকে একটু বকাবকি করেছিলাম, যা করেছে সবটাই অভ্যুদয় নিজে থেকে করেছে। এই কথাটা বলার পিছনে আলকার কারণ কি ছিল? পুলিশ ফ্ল্যাটে আসে, ফ্ল্যাটে এসে এক এক করে সমস্ত কিছু চেক করতে থাকে। তারা দেখে যে এই ফ্ল্যাটে কোনো কি ফোর্স এন্ট্রি হয়েছে। তারা চারিদিক চেক করে বুঝতে পারে যে এই ফ্ল্যাটে কোনো ফোর্স এন্ট্রি হয়নি, এই ফ্ল্যাটে অন্য কেউ কি এসেছে সেই জিনিসটাও পুলিশ খোঁজ করতে থাকে। 1.5 দিন কেটে যায়। পুলিশের কাছে ময়না তদন্তের রিপোর্ট আসে এবং সেই ময়না তদন্তের রিপোর্টে দেখা যায় যে এই যে অভ্যুদয় আছে তার মৃত্যু হয়েছে 2:30 থেকে 3টের মধ্যে। এবার 2:30 থেকে 3টের মধ্যে ওই ফ্ল্যাটের মধ্যে কোনোভাবে যদি অভ্যুদয়ের মৃত্যু হয়ে থাকে, তাহলে সেই সময় তো অভ্যুদয়ের মা এই আলকা জৈন ওই ফ্ল্যাটেই ছিল, তাহলে সে কেন কিছুই বুঝল না? ফ্ল্যাটের মধ্যে গিয়ে পুলিশ দেখতে পায় যে বাথরুমের যে দরজা আছে এবং সেই দরজার যে নবটা আছে সেই নবে কিছু একটা পেঁচানো ছিল। সেইটা বুঝতে পেরেই পুলিশ যখন সাইডে দেখে তখন দেখে টাওয়াল রাখার যে হ্যাঙ্গিং পোর্ট আছে সেইখানে টাওয়াল নেই, টাওয়ালটা নিচে পড়ে আছে এবং সেই টাওয়ালে একটা প্যাচ লাগানো আছে এবং সেই প্যাচের সাইজটা কিছুটা না হোক একটা মানুষের গলার মতন। সেই প্যাচটা কোনোভাবে খুলে গেছে, কিন্তু খুলে যাওয়ার পরেও সেই প্যাচের যে টাইটিংটা আছে সেটা ইনট্যাক্ট ছিল। তার মানে অভ্যুদয় এই টাওয়ালটা দিয়ে কোনোভাবে বাথরুমের দরজার যে নব আছে সেইখানে নিজেকে কিছু ক্ষতি করার চেষ্টা করেছিল। এই জায়গাতে পুলিশ যখন দেখছে তখন পুলিশ সিসিটিভি ফুটেজগুলো চেক করতে শুরু করে এবং এই সিসিটিভি ফুটেজে পুলিশ একটা জিনিস দেখতে পায়। 3:30-এর সময় যখন এই আলকা তার ব্যাডমিন্টন খেলার জন্য বেরিয়ে যায়, তারপর ঠিক 6টা 9 কি 10 বাজে সে তার অ্যাপার্টমেন্টের সামনে আসে। সেই সময় তার এক বান্ধবী ওখান থেকে যাচ্ছিল, তাকে কোণে ডেকে এই আলকা 5-10 মিনিট কিছু কথা বলে। তারপর সে সোজা সেই অ্যাপার্টমেন্টের ভিতরে গিয়ে ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে তার ছেলেকে কন্টিনিউয়াস 6টা 19 থেকে 7:35 পর্যন্ত ডাকাডাকি করে। অনুপমকে ফোন করেছে এবং এরপরে আবার সে তার এক বান্ধবীকে ফোন করে সাজেশন নেয়, ফ্ল্যাট মালিকের বাড়িতে যায়, সেখান থেকে চাবি নিয়ে দরজা খোলে। কিন্তু পুলিশের প্রশ্ন হচ্ছে যে কোনো মা যদি জানতে পারে যে তার ছেলে ভিতরে কোনোভাবে লক হয়ে আছে, দরজা খুলছে না, এমনিতেই মারা কি এতক্ষণ ওয়েট করবে, তাও আবার 1 ঘন্টা 20 মিনিট? এই জায়গাতে পুলিশের খটকা লাগে এবং এই পুলিশের খটকা লাগাতে পুলিশ সিসিটিভি ফুটেজ খুঁটিয়ে দেখে এবং খুঁটিয়ে দেখে তারা বুঝতে পারে যে 2:22-এ ওই ফ্ল্যাটের যে হাউস হেল্পার ছিল সে ওখান থেকে বেরিয়ে যাওয়ার পর কোনোভাবেই আর কেউ ওই ফ্ল্যাটে এন্ট্রি নেয়নি। এন্ট্রি নিয়েছে তো একমাত্র এই আলকা জৈন। পুলিশ এবার প্রতিবেশীদের কাছে যায়, গিয়ে একটু জিজ্ঞাসাবাদ করতেই একটা তথ্য তারা পায় যে দুপুরবেলা নাগাদ ওই ফ্ল্যাট থেকে প্রচুর বাসন কোসন নিচে পড়ার আওয়াজ আসছিল। সেইটা নিচে পড়া এটা না বললেই ভালো হবে, বলা ভালো যে কেউ বাসন কারোর দিকে ছুটছে, সেটা হয়তো তার গায়ে না লেগে সোজা দেওয়ালে লাগছে। এখনও পুলিশ এক্স্যাক্টলি বলতে পারছে না যে এই যে অভ্যুদয় আছে তার মৃত্যুটা কিভাবে হলো। পুলিশ যখন ময়নাতদন্তের রিপোর্টটা আরও ভালো করে চেক করে তখন তারা দেখতে পায় যে এই অভ্যুদয়ের গলায় একটা চেনের দাগ আছে। সেই চেনের দাগের ব্যাপারে যখন এই আলকাকে জিজ্ঞাসা করা হয় তখন আলকা বলে যে হ্যাঁ, আমার ছেলে একটা চেন পরতো, মাঝে মাঝেই ওই চেনটা খুলে এদিক সেদিক রেখে দিত, অনেকবার তো হারিয়েও গেছিল।
পুলিশ বলে, ওই চেনটা কি এখন ঘরে আছে বা আপনার কাছে আছে? তখন সে বলে যে না, ওই চেনটা তো আমার কাছে নেই। এইবার ময়নাতদন্তের রিপোর্টে ক্লিয়ার কাট বলা হয়েছে যে এই যে অভ্যুদয় আছে তার মৃত্যু হয়েছে দম আটকে গিয়ে। তাহলে দমটা আটকালো কি করে? ওইদিকে বাথরুমের দরজার যে নব আছে, সেই নবে যে টাওয়ালের ফাঁসটা লাগানো ছিল, সেই অ্যাটেম্পটা তো কোনো কাজই হয়নি। তাহলে কে এসে তাকে গলা টিপে হত্যা করলো, বা সে নিজেই কি এই অঘটনটা ঘটিয়েছে? 11ই মার্চ 2025 পুলিশ শেষমেশ ওই ফ্ল্যাটের সামনে আবার এসে দাঁড়ায়, দরজায় নক করে এবং দরজাটা খোলে এই অভ্যুদয়ের মা অলকা জৈন। পুলিশ তাকে থানায় নিয়ে যায় এবং তাকে জানায় যে আপনি অ্যারেস্ট হয়ে গেছেন আপনার নিজের ছেলেকে হত্যা করার জন্য। তখন অলকা জৈন রীতিমতন ওই থানাতেই ড্রামা শুরু করে দেয়। সে বলে যে আমাকে কেন অ্যারেস্ট করছেন, এই যে ঘটনাটা ঘটেছে সেটা অভ্যুদয় নিজেই ঘটিয়েছে, তার এক্সামটা খারাপ গেছিল। তখন পুলিশ চুপচাপ তার সমস্ত নাটক সহ্য করে, তার সমস্ত কথা সহ্য করে। তারপর তারা বলে যে ম্যাডাম ঠিক আছে, আপনার কথা আমরা অনেক শুনেছি, এইবার আমাদের কাছেও কিছু প্রমাণ আছে, সেই প্রমাণগুলো আপনি এক এক করে শুনুন, শোনার পর আপনার বক্তব্য আমরা আবার শুনব। আপনার ছেলে ফ্ল্যাটের মধ্যে কানে হেডফোন দিয়ে গান শুনছে অথবা ভিডিও গেম খেলছে, এইটা ভেবেই আপনি ফ্ল্যাটের সামনে 1 ঘন্টা 20 মিনিট ধরে ডাকাডাকি করলেন। একবারও ফ্ল্যাট ওনারের কাছে গিয়ে চাবিটা নিয়ে এসে নিজে দেখার চেষ্টা করলেন না। আর যখন করলেন তখন অলরেডি 1 ঘন্টা 20 মিনিট হয়ে গেছে। তাহলে এত দেরি কেন করলেন? ফ্ল্যাট থেকে 2:22-এর সময় আপনার হাউস হেল্প বেরিয়ে যায়। তারপর সিসিটিভির মাধ্যমে আমরা কনফার্ম হয়েছি যে ওই ফ্ল্যাট থেকে আপনি 3:30-এর সময় বেরিয়েছেন। কেউ কিন্তু ওই ফ্ল্যাটে আর যায়নি। ওই ফ্ল্যাটে 7:50 নাগাদ আপনিই গেছেন নেক্সট টাইম, এবং যাওয়া মাত্রই আপনি বাথরুমে গিয়ে চিৎকার করতে থাকেন, আপনার ছেলের মৃত্যু হয়ে গেছে। যখন আপনার ছেলের বডিটা আমরা অ্যাম্বুলেন্সে তুলছিলাম, তখন অন্য কোনো মা হলে একটা কথাই বলতো যে আমার ছেলেকে কেউ বা কারা হত্যা করেছে। এইদিকে আপনি সেই সময় বারবার বলছেন যে অভ্যুদয়, তুই এই ঘটনাটা কেন ঘটালি? পর আপনি শুনিয়ে শুনিয়ে সবাইকে বলেন যে অভ্যুদয়ের এক্সাম খারাপ হয়েছিল, তো সেই কারণে এই অঘটনটা সে নিজেই ঘটিয়েছে। এইটা কোনো মা কি করে বলতে পারে?
ঘরে আমরা কোনো ফোর্স এন্ট্রি পাইনি। আপনার ছেলের পেটে আমরা দেখেছি যে 1 ঘন্টা পুরনো একটা খাবার ছিল এবং সেই 1 ঘন্টা পুরনো খাবার যখন ছিল এবং আপনার হাউসে বলেছে যে অভ্যুদয়কে লাঞ্চ দেওয়া হয়েছিল ঠিক 1:30টার সময়, মৃত্যুর টাইম ঠিক 2:30 থেকে 3টের সময়, 2:22-এ আপনার হাউস হেল্প পেরিয়ে গেছিল। সেই সময় আপনার ঘরে আপনি ছাড়া তো আর কেউ ছিল না। আপনার কল ডিটেল রেকর্ড সেটাও আমরা চেক করেছি। আপনার প্রত্যেক দিন বিকেলে ব্যাডমিন্টন খেলতে যাওয়ার টাইমটা কিছুটা ওই 4:30 কি 4:45 থাকে। সেই দিন কেন 3:30-এর সময় আপনি ব্যাডমিন্টন খেলতে গেলেন? আচ্ছা, আপনি যেতেই পারেন, তাই বলে ঠিক 2:40-এর সময় থেকে আপনি আপনার বান্ধবীকে কেন বারবার আগে ব্যাডমিন্টন খেলতে যাওয়ার কথা বলছিলেন? অন্যদিন তো আপনি এই কথাটা বলেন না। এই সমস্ত কিছু প্রমাণ যখন পুলিশ এক এক করে দিচ্ছে, তখন অলকা একদম অবাক চোখে পুলিশের দিকে তাকিয়ে আছে। পুলিশ বলে যে এখনও সবথেকে বড় ইম্পর্টেন্ট কয়েকটা প্রমাণ আপনার সামনে রাখা বাকি আছে। আপনার ঘরে আমরা দেখেছি যে একটা লেগিংস সেটা 3টে পার্টে কাটা হয়েছে এবং এই 3টে পার্টে কাটার মধ্যে দুটো টুকরো দিয়ে আপনি আপনার ছেলের হাত এবং পা বেঁধেছিলেন। এই দাগের ব্যাপারে আমরা কি করে জানলাম? আমরা তার হাতে এবং পায়ে কিছু একটা টাইট করে বাঁধার ছাপ পেয়েছি। আপনার ঘরের মধ্যে লেগিংসের তৃতীয় যে টুকরোটা আছে সেটা একদম প্রিসাইসলি যে কাটা হয়েছে সেটা আমরা পেয়েছি। আপনি হঠাৎ করে নিজের লেগিংস কেন কাটতে গেলেন? আপনার সন্তানের গলায় একটা চেন ছিল, সেই চেনটা কোথায় গেল? আপনি বলেছিলেন যে ও মাঝে মাঝে পরতো, মাঝে মাঝে খুলে রাখতো। তো এই ক্ষেত্রে আমরা বলে দিই সেই চেনটা আপনি কোথায় লুকিয়ে রেখেছেন। তার কারণ সেইটা দিয়েই আপনি আপনার নিজের ছেলেকে হত্যা করেছেন। প্রথমে আপনি ওই লেগিংসের দুটো অংশ দিয়ে আপনার ছেলের হাত পা বেঁধে দেন। তারপর বাথরুমে গিয়ে যে টাওয়াল আছে সেইটা তার গলায় পেঁচিয়ে বাথরুমের যে দরজার নব আছে সেটাতে লাগিয়ে একটা দুর্ঘটনা দেখানোর চেষ্টা করেছিলেন। সেইটা যখন সফল হয়নি তখন আপনি কি করেন, তার গলায় যে চেন আছে সেইটাই জোরে পেঁচিয়ে ধরেন অ্যান্ড সামহাউ আপনার ছেলে অভ্যুদয় শ্বাস না নিতে পেরে মৃত্যুবরণ করে। তাকে মারার পর তার গলায় তখনও কিন্তু চেনটা ছিল। আপনি এই সমস্ত কর্মকাণ্ড ঘটিয়ে আপনার বান্ধবীকে বলেন যে চল আজকে একটু আগে আগে ব্যাডমিন্টন খেলতে যাই। সেই মোতাবেক আপনি 3:30-এর সময় বেরিয়ে যখন সন্ধেবেলা 6টা 6:30 নাগাদ ফেরত আসেন, এসে পুরো নাটকটা করেন। যখন ফ্ল্যাট ওনারের ওয়াইফ আমাদেরকে ফোন করে তখন ফাঁক বুঝে আপনি গলার চেনটা ছিঁড়ে নিজের কাছে রেখে নেন। এইটাই ছিল পুরো ম্যাটার। পুলিশ সমস্ত কিছু একদম আপ টু ডেট প্রমাণ দিয়ে এই আলকার সামনে রাখে এবং রাখার পর পুলিশ এই আলকাকে একটা কোশ্চেনই করে যে কেন নিজের সন্তানকে মারলেন। ইভেন এই হচ্ছে সেই সন্তান যাকে আপনারা 7 বছর তপস্যা করে আইভিএফ পদ্ধতির মাধ্যমে পেয়েছেন, আপনাদের সন্তানই হচ্ছিল না, কেন করলেন এই ঘটনা? আলকা চুপ। পুলিশ প্রেস ব্রিফিং করে এবং সেই প্রেস ব্রিফিংয়ে পুলিশ কেন আলকা এই পুরো ঘটনাটা ঘটিয়েছে তার একটা ডিটেল তুলে ধরে। এই যে অভ্যুদয় আছে, তার বাবা অনুপম এবং তার মা আলকা আছে, তারা সবাই কম বেশি ইনস্টাগ্রামে রিলস বানাতো। অনুপমের ট্রান্সফার হয়ে যাওয়ার পর এই আলকা কোথাও লোনলি ফিল করছিল, কিন্তু তার একটা সমস্যা ছিল। সেই সমস্যাটা হচ্ছে তার সন্তান। তার সন্তান তাকে বারবার নানান রকম জায়গাতে রোকটোক করত। আলকা যখন বাড়ি থেকে বেরোতো তখন এই অভ্যুদয় জিজ্ঞাসা করতো যে তুমি কোথায় যাচ্ছ, তুমি ওয়েস্টার্ন ড্রেস পরে কেন বাইরে যাচ্ছ, তোমার কপালে টিপ নেই কেন? এই রকম নানান কিছু জিনিস কিন্তু এই অভ্যুদয় তার মাকে বলতো। তার মা যখন রিলস বানাতো তখন এই অভ্যুদয় ব্যাপারটা খুব একটা পছন্দ করেনি এবং এই নিয়ে পাড়া প্রতিবেশীরাও শুনেছে যে একাধিকবার এই অভ্যুদয় আর তার মায়ের মধ্যে ঝামেলা হয়েছে এবং সেই ঝামেলার জন্যই কোথাও না কোথাও এই আলকা প্রচণ্ড রেগে গেছিল। সেই দিন যখন তার এক্সামটা খারাপ হয়, সে যখন বাড়িতে এসে এটা বলে, সেইটাই ছিল এই আলকার ট্রিগার পয়েন্ট। এরপর হাউস হেল্প যখন চলে যায় সেই সময় তাদের মধ্যে ঝামেলা শুরু হয়, থালা বাসন ছোড়াছুড়ি শুরু হয়। এই সময় নিজের উপর কন্ট্রোল হারিয়ে ফেলে এই আলকা এবং নিজের ছেলেকে সে হত্যা করে। কিন্তু এই থিওরিতেও পুলিশ একটা কোশ্চেন তোলে, সেটা হচ্ছে যে এটা যদি হঠাৎই হয়ে থাকে তাহলে কেন আলকা আগে থেকে নিজের যে লেগিংস আছে সেটাকে সুন্দরভাবে তিনটে টুকরো করে কেটেছিল? এইটা তো আগে থেকে প্ল্যান না থাকলে হয় না। তাহলে আলকা কি আগে থেকেই প্ল্যান করে নিয়েছিল যে সুযোগ এবং সময় বুঝে সে তার সন্তানকে হত্যা করবে? এই ঘটনার পিছনে আলকার যে বান্ধবীর সাথে সেই দিন অ্যাপার্টমেন্টের সামনে খানিকটা কথা হয়েছিল, সে কি কিছু জানতো? এই অভ্যুদয়ের বাবা অনুপম, সে কি তার ওয়াইফের এই কুকর্মের ব্যাপারে জানতো? কোনোভাবে এটা কি হতে পারে যে এই আলকার একটা অবৈধ সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কটা কোথাও না কোথাও অভ্যুদয় জেনে যায়, বাবাকে বলে দেওয়ার কথা বলে, সেই কারণেই এই আলকা এই কর্মকাণ্ড ঘটিয়েছে? যদিও এই কেসটা এখনও অনগোয়িং আছে, যদি ফার্দার কোনো ডিটেলস আমি পাই সেটা আমি কমিউনিটি ট্যাবে অবশ্যই আপডেট করে দেবো। তো এই ছিল আজকের এমন একটা ঘটনা যেখানে আমরা কুসন্তান দেখার পর কুমাতাও দেখলাম এবং সেই কুমাতা নিজের হাতে 7 বছর পরে পাওয়া এক সন্তানকে হত্যা করে। তো এই ছিল আজকের সমাজের একটা নোংরা চরিত্রহীনা দিক। তো এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।